নাহিদ রানা বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে গতির ঝড় তুলে এনে সবার নজর কেড়েছেন এই উদীয়মান পেসার। তার বলের গতি, সুইং এবং ধারাবাহিক পারফরম্যান্স তাকে দ্রুতই একজন সম্ভাবনাময় তারকায় পরিণত করেছে। জন্ম চাঁপাইনবাবগঞ্জ দুই হাজার দুই সালের দুই অক্টোবর। ছোটবেলা থেকেই বল হাতে মাঠে নামতেন। গ্রামের খেলায় সবাই তাকে চিনত তার বলের গতির জন্য। তখন থেকেই তার মনে একটা স্বপ্ন দানা বাঁধে, একদিন দেশের জার্সি গায়ে খেলবেন। দুই হাজার বাইশ সালের একত্রিশে অক্টোবর দুই হাজার বাইশ তেইশ জাতীয় ক্রিকেট লিগে বরিশাল বিভাগের বিপক্ষে তিনি প্রথম শ্রেণীর ক্রিকেটে পাঁচ উইকেট শিকার করেন। সেদিন মাঠের উত্তেজনা ছিল অন্যরকম। ধারাভাষ্যকাররা বলেছেন, এই তরুণ পেসার আসলেই প্রতিভাবান। পরের টুর্নামেন্টে তার অর্জিত বত্রিশ উইকেটের ফলে তিনি টুর্নামেন্টের দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী হিসেবে সম্মাননা অর্জন করেন। দুই হাজার তেইশ সালের জানুয়ারিতে বাংলাদেশ প্রিমিয়ার লীগ খুলনা টাইগার্সের হয়ে অভিষেক ঘটে। এই খেলায় চার ওভার বল করে মাত্র বিশ রান দেন এবং একটি গুরুত্বপূর্ণ উইকেট শিকার করেন। তার গতির বল, বিশেষ করে একশো চল্লিশ থেকে একশো আটচল্লিশ কিলোমিটার বেগের বলগুলো দর্শকদের উত্তেজিত করে। একুশে মার্চ দু হাজার তেইশে ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে শাইনপুকুর ক্রিকেট ক্লাবের হয়ে লিস্টে ক্রিকেটে তার অভিষেক হয়। নতুন প্রতিভা হিসেবে তিনি ধারাবাহিক পারফরমেন্স দেখান। দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বরে দুই হাজার বাইশ এশিয়ান গেমসে তাকে বাংলাদেশের দলের হয়ে বেছে নেওয়া হয়। এই সুযোগে আন্তর্জাতিক মঞ্চে তার পা রাখার সম্ভাবনা তৈরি হয়। দুই হাজার চব্বিশ সালের মার্চে শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট সিরিজের জন্য বাংলাদেশের টেস্ট দলে প্রথমবারের মতো ডাক পান তিনি এবং বাইশ মার্চ তারিখে তার টেস্ট অভিষেক হয়। আন্তর্জাতিক পর্যায়ে নিজের প্রতিভা প্রমাণের জন্য এই ম্যাচ ছিল একটি বিশেষ উপলক্ষ। পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টেস্ট ম্যাচের দ্বিতীয় ইনিংসে তিনি একশো বাহান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে বল করেন, যা বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে কোনো পেসার দ্বারা সর্বোচ্চ গতির রেকর্ড। এই রেকর্ড সবার মনোযোগ আকর্ষণ করে এবং তাকে একজন প্রতিভাবান বোলার হিসেবে প্রতিষ্ঠিত করে। দু হাজার চব্বিশ সালের এগারোই নভেম্বর ওয়ানডে অভিষেক হয় নাহিদ রানার। অভিষেক ম্যাচের দশ ওভারে চল্লিশ রান দিয়ে নাহিদ রানা পেয়েছেন সেদিকুল্লাহ আতাল ও গুলবদিন নাইবের উইকেট দুটি। নিখুঁত গতি, সঠিক লাইন লেন্থে বল করে সাদা বলের ক্রিকেটেও সম্ভাবনার জানান দিয়েছেন বাইশ বছর বয়সী এই পেসার। ম্যাচের পর বাংলাদেশের কোচ ফিল সিমন্স সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলার সময়ই নাহিদ রানাকে প্রশংসায় ভাসিয়েছেন। তিনি বলেন, রানা আজ অবিশ্বাস্য রকম ভালো বল করেছে, গতি কিনতে পাওয়া যায় না, আপনি কাউকে জোর করে বল করতে শেখাতেও পারবেন না। রানার গতিটা প্রকৃতি প্রদত্ত, আমরা চেষ্টা করব তাকে ঘষে মেজে আরও ভালো বোলার বানানোর। তার সাফল্যের এই পথ চলা এখনও অব্যাহত। দেশের জার্সি গায়ে একের পর এক ইতিহাস তৈরি করার লক্ষ্য নিয়ে তিনি এগিয়ে চলেছেন।